হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে করছি শীতের রেসিপি, চালের আতপ চালের আটার রুটি। এই যে আতপ চাল কল থেকে কিনতেও পাওয়া যায়, হ্যাঁ, মিক্সারে পিষলেও হয় মিক্সিতে, নাহলে কলে কি গুঁড়ো কেনা পাওয়া যায় এরকম আটা। হ্যাঁ, আমি হাঁড়ি একটা পাত্রে জল ফুটিয়ে আর যেটাকে মানে একটা চামচির সাহায্যে লেড়ে নিয়েছি। লেড়ে নিয়ে সেই খুমিরটা করে এই যে আমি ছানছি, এটা একটু একটু হাতে জল নিচ্ছি আর এটাকে ছানছি। এটা আমি রুটি তৈরি করব, করে আপনাদের দেখাবো। এরকম করে ছানতে হবে। হাতে একটু একটু জল নিচ্ছি, নিয়ে জিনিসটা ছানা ভালো হবে। খুব ভালো করে ছানতে হবে এটাকে একটু। এরকম করে আমি একটা একটা করে এই যে লেচিটা কেটে নেব। হ্যালো বন্ধুরা, এই যে এরকম করে বেলতে হবে, খুব সুন্দরভাবে বেলা যাবে।
এই রুটিটা একটু বড় বড় করতে হয়, পাতলা পাতলা। সেকাটা হলে তবে তাহলে চারটে সেঁকে দেখি দেখি। এই যে বেলা হয়ে গেছে, আমি এবার রুটিগুলোকে সেঁকে নেবো। ঠিক আছে, বাচ্চাটা তো ভালো দেখতে পাচ্ছি। এই চারটে সেঁকে নিই। কমে দাও, জালটা ফুলে গেছে। তুমি একটা তোলো না। এই তো চালের আটার রুটি আর মুরগির ঝোল, দেশি মুরগির ঝোল হয়ে গেছে। এবার খেয়ে দেখব কেমন টেস্টি হয়েছে। দারুণ হয়েছে।
গালে পড়ার আগেই বলছি। আরে ভারী সুন্দর হয়েছে।
ভালো লাগলে আপনারা এরকম করে খেতে পারবেন। এটা কাঁচা আছে, এটা এখন সেঁকবো। এই যে এগুলো সেঁকা হয়ে গেছে। খুব নরম নরম রুটি, দেখছেন কত নরম, কত সুন্দর। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।